আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস, কিছু সিম্পল ব্লাউজ কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, কেউ মিস করবেন না। প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। সামনে যেহেতু ঈদ আর এখন তো বিয়ের সিজন লেগেই আছে, তাই ব্লাউজের কোনো বিকল্প নেই যারা শাড়ি পরেন, কারণ শাড়িতে তো একটা গর্জিয়াস ব্লাউজ না হলেই নয়, তাই না? সো শাড়িটা সিম্পল হোক আর যেমনই হোক, শাড়ি ব্লাউজটা কিন্তু গর্জিয়াস চাই, কারণ এই ব্লাউজটাই তো আমাদের সবচেয়ে মানে একদম হাতা থেকে শুরু করে বডিতে থাকে। আর এত সুন্দর সুন্দর ব্লাউজ নিয়ে এসেছি যে সত্যি আপনাদের চোখ জড়িয়ে যাবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর ব্লাউজ নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিউয়ার্স, যদি এই ব্লাউজগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। এই ব্লাউজগুলোর অনেকগুলো কালার আছে, বাট এক ভিডিওতে সবগুলো আনা পসিবল হচ্ছে না, তাই আমি কয়েকটা কালার দেখিয়ে দিয়েছি। তো আপনাদের যদি এই কালারগুলো ছাড়াও অন্য কোনো কালার লাগে, অবশ্যই তা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিয়ে বলবেন, বললে আমরা দেখিয়ে দেবো। আর যদি অর্ডার করতে চান তাহলে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের ব্লাউজ আছে, সো আপনাদের বাজেট অনুযায়ী বা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিতে পারেন। একদম হাই রেঞ্জেরও আছে, আবার একটু একদম লো প্রাইসেরও আছে। খুব সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। কারণ ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, এগুলো সবই ঈদ কালেকশন। সো ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।